আপনি কিছু বলবেন?
বডি অ্যাকচুয়ালি আপনারা সম্পূর্ণ বডি
মুখ খুলে ফেলেন, আপনাদের তো মানা করে নাকি?
জি।
আপনারা পুরো এদিকটা তো খুললে এরপরে ভিডিও নেবেন, আপনারা বোরখা পরাই ভিডিও নেবেন কেন?
মুখ খোলেন, আপনাদের মানা করে নাকি?
তাহলে তো আমাকে কাস্টমার বাড়বে।
না। ও, আপনার বাড়ি কোথায়?
মঙ্গলবাড়ি বরিশাল।
এখানে আইছেন কেমনে?
এ না আইসি এক ফ্যামিলির লগে কথা কই এখানে আইসি,
এক্সামের সাথে?
না, নামাইতে হবে।
ফ্যামিলির লগে কথা কই এরপরে আইসি,
এই
ও, ওই কোথায়?
স্কুল কলেজে পিটি করছো
কামের উদ্দেশ্যে আইছিলাম।
কাজে।
না?
নিয়ে যাই।
এই পিটির মতো করে একজনের পিছনে আরেকজন লাইন ধরে যাবা।
যা যা আছে
সামনে পিছনে যদি উল্টা পাল্টা হয় তাহলে কিন্তু ঝামেলা হবে।
আর কি লাইন দিলে সবাই আসে।
যাও, যান মুরব্বী, আপনি আগে যান।
এদিক তাকাও। এটা হচ্ছে সিম কোম্পানি, ওর মেয়ে বিভিন্ন মেয়ে পড়ায়। হ্যাঁ, ও সিম কোম্পানির লোক না? হ্যাঁ, বিভিন্ন মেয়ে পড়ায় লেখা আছে।
এদিক তাকা, এদিক তাকা, মাস্ক খোল একটু, মাস্ক খোলে।
আপনারা কি হোটেলের থেকে ডেকে নিয়েছেন, আপনার বান্ধব বা বন্ধুদের সাথে আসেন? হ্যাঁ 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 হ্যাঁ, চলেন।
স্যার কয় মিনিট স্যার, একটু স্যার প্লিজ স্যার একটু আসেন না স্যার, একটু আপনি আসলে বের করবো স্যার। একটু স্যার আপনি আসলে নামাবো স্যার।
হ্যাঁ।
ফোর্স কই আমাদের, ফোর্স লাগবে, ফোর্স লাগবে।
এই এই আপা, আপনি এই আপনি একটু সরে দাঁড়ান আপা।
এই সিরিয়ালে যান, যান।
গাড়ি চলো।
বক্তব্যটা নিয়ে নিই,
স্যার ওই স্যারের বক্তব্য রাখেন, হ্যাঁ।
আমরা ঢাকা চলে যাবো।
আপনি সবাই পোশাক পরে আসেন।
অফিসার ইনচার্জ কোতোয়ালি সহ তার অন্যান্য সদস্যদের নিয়ে আমরা হোটেল গার্ডেন ভিউতে অভিযান করি। আমরা বিভিন্ন সময় তথ্য পেয়েছি, এই গোপন তথ্যের মাধ্যমে আমরা জানতে পারি এখানে এই ধরনের অসামাজিক কার্যকলাপ হয়। সেই তথ্যের ভিত্তিতে আমরা আজকে অপারেশন করে আমরা এই গার্ডেন ভিউ হোটেলে অপারেশন করে এই দশজন মেয়ে মহিলা আর ছয়জন ছয়জন পুরুষকে পেয়েছি আর কি। আমরা তাদেরকে তাদেরকে আটক করেছি, থানায় আমরা নিয়ে যাচ্ছি। তাদের বিরুদ্ধে আইনগত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।